Hello everyone, welcome to my another vlog. দিনটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন। তো সকালে ঘুম থেকে উঠে গিয়েছি 5টায়, কারণ পণ্ডিত মশাই আজ আসবে সকাল 7টায়। এর আগেই সব আয়োজন করতে হবে। স্নান করে সবাই মিলে ঠাকুরের সব আয়োজন করে নিলাম একে একে। তারপর রুমে চলে গিয়েছি, চেঞ্জ করে নিয়েছি। আজকে পুজো, তাই শাড়ি না পরলে কি হয়? তো শাড়ি পরে নিয়েছি, একটু রেডি হয়েছি। এবার ঠাকুর ঘরে যাচ্ছি, পণ্ডিত মশাই এসে পুজো শুরু করে দিয়েছে। তা আমি পুজো শেষ হওয়ার পর আমি চলে গেলাম কেকটা রেডি করার জন্য। কালকে যে কেকটা দেখিয়েছিলাম যে বেক করে রেখেছি, তো সেটাই আমি এখন রেডি করব। বিকেলে ডেলিভার দিতে হবে। রাতেই ছিল সেটা, কিন্তু কাস্টমার ফোন করে বলেছে যেন বিকেলেই লাগবে। তো রেস্ট না করে চলে এলাম এটা রেডি করার জন্য। আর প্রচণ্ড মাথা ব্যথা করছিল আজকে, অনেক গরমও ছিল, চাও খাইনি সকালে। তো এখন চা করে একটু খেয়ে নিয়েছি। তারপর কেকটা একদম কমপ্লিট হয়ে গেছে। বলবে কেকটা কেমন হয়েছে। এরপর বিকেলে চলে গিয়েছিলাম আমি আমার মায়ের ঘরে। মা গিয়েছিল মায়াপুর, সেখান থেকে আজকে এসেছে। তো এখান থেকে কিছু বই এনেছে, ঠাকুরের বই। তো সেগুলোই আমি খুলে দেখছিলাম কি কি এনেছে। আর সারা দিনের এই দখল, আমার মাথা প্রচণ্ড ব্যথা করছিল, চা খেয়েছিলাম, কমেনি। তো সন্ধ্যায় একটা ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আজকের জন্য এতটুকু।